পড়তাছেন, এর আগে কোনদিনও পড়ছেন? আপনার মনে করেন ইন্টারভিউ নিতেছি একটা। এর আগে কোনদিনও হিজাব পড়ছেন এইভাবে? পড়ছেন অনেকবার? তাহলে তো সেই অনুভূতিটা আপনি জানেনই। একদিন না বললেন যে পড়ি নাই কোনদিনও হিজাব।
না মানে আমি নিজে পড়ি নাই, কেউ পড়ায় দিছে, মানে অন্য কেউ পড়ায় দিছে।
<coughs> আচ্ছা যাই হোক, আপনি এটা তো নিজে, নিজে পড়ছেন না অন্য কেউ পড়ায়া দিছে?
নিজে।
আচ্ছা, তাইলে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে বলেন?
<chuckles>
হ্যাঁ, সবার সাথে শেয়ার করেন। এটা একটা ভালো দিক কিন্তু ভালো কাজ। সবসময় হিজাব পরে থাকবেন একজন
পইড়া ভালো লাগতাছে কিন্তু আমার একটা মানে নার্ভাসনেস হইতেছে যে পড়া হইছে কিনা, ভালো লাগতেছে কিনা। মানে সঠিক মানে যেরকম সবাই পড়ে আরকি ওরকম হয় নাই, ওরকম মানে একটা মানে ফিল হইতেছে।
একটি না, মানে পড়া অনেক সুন্দর হইছে, অনেক ভালো হইছে। তারপরেও আরেকটা কথা কি? মানুষ তো সবকিছু শিখে আসে না। আস্তে, আস্তে শিখে না? আস্তে, আস্তেই তো সবকিছু শিখে পারফেক্ট হয়। কিন্তু তারপরেও মানে সবচেয়ে বড় কথা হইলো আমি যদি ভালো কাজ করি, ভালো কিছু করি মানে পর্দা করি, পর্দা বোঝেন? বাংলা ভাষায় বলে। মানে আল্লাহকে খুশি করার জন্য যেটা করি সেটাতে কি হবে না হবে আমি যদি মন থেকে করি, সেটা যদি না হয় তাও কিন্তু আলহামদুলিল্লাহ। বুঝছেন? আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দিবে অবশ্যই। <chuckles> সত্যি কথা এইটাই কিন্তু বাস্তব।
আমিন, আমিন।
হ্যাঁ?
আমিন বলছি আমিন।
<unintelligible>
না সত্যি একটা কথা কি, আমি হিজাব পড়তে এমন এ- এখন থেকে না যে আমি ফেসবুক ই করি তখন থেকে না।
নাহ।
মানে অনেক আগে থেকে ধরেন তিন চার বছর আগে থেকে আমি মানে হিজাব পরার জন্য অনেক ট্রাই করি। মানে হিজাব পড়লে মানে অনেক একটা সুন্দর লাগে যেমন এই যে আ
হ্যাঁ, এটা মেয়ে মানুষের সৌন্দর্য কিসে জানেন? কি করলে সুন্দর লাগে?
কিছু
এটা কিন্তু বাস্তব কথা। যদি একটা মেয়ে মানুষ ভালোভাবে শাড়ি পরে, পর্দা ভাবে থাকে, সুন- মানে হিজাব-টিজাব পরে একটা মেয়েকে তখনই কিন্তু অনেক সুন্দর লাগে। এটা কিন্তু বাস্তব কথা।
এক মিনিট হ্যাঁ, আমার দিদি কল করছে, একটু কলটা রিসিভ করি।
আচ্ছা। <unintelligible> হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইভটা লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আপনারা আপনাদের মনে এত মানে হিংসে কেন বুঝতেছি না, একটা করে লাইক করে দেন আর কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
একদম
এইটুকুই তো চাওয়া, আর বেশি তো কিছু চাওয়া না। সবাই একটা করে লাইক করে দেন সবাই। আসলে গল্প করি, গল্প করার মতো কি কেউ নাই এখানে?
মনে হয় তামিম ভাই ছাড়া এখানে কেউ নাই।
এটাই তো দেখতেছি।
কি দিয়ে খাওয়া দাওয়া করলেন বলুন? ও হিজাবের কথা কি যেন বলতেছিলেন।
এই তো হিজাবের কথা বললাম। একটা মেয়েরে আহ, হিজাব পরলেও সুন্দর লাগে, মাথায় কাপড় দিলে মানে তার সৌন্দর্যটা আসলে একটা মেয়ের তখনই ফুটে ওঠে। মনে করেন শাড়ি পরে আছে, মাথায় কাপড় দিয়ে আছে, হিজাব পরছে, তখনই কিন্তু একটা মেয়ের সৌন্দর্যটা ফুটে ওঠে। মানে আসল সৌন্দর্য যেটা আর কি বলে। আহ, যে হাদিসে আছে আমাদের এই কি দিবে, যাই হোক অত হাদিসের কথা বলতে না যে হয়তো বা মানে ভুল ত্রুটি হইলে আবার আল্লাহ মনে করেন কইব যে <chuckles> বেশি যাই হোক আমরাই তো অতটা মানি না, এটা মানা সবারই উচিত। যাই হোক, আহ।